আমি তো বলার না, বল করতে পারি না, আর ও তো জেনুইন সুপার ব্যাটসম্যান। হ্যাঁ, আমার এক ওভারে তিনটে ছয় মারবে আর কি।
ব্যাটসম্যান কি তিনটে পারবেন?
হ্যাঁ, চ্যালেঞ্জ গ্রহণ করলাম।
বলার আপনার তিনটে বল ডট দেওয়াতে কেমন লাগলো?
ভালো ভালো, এখন এক বলে একটা ছয় লাগে আর কি।
হ্যাঁ, আর কি তাতে কি ম্যাচ জিততে পারবেন?
মনে হয় না জিতবো কিন্তু হারবো, আল্লাহ মাহবুব জানে।
এক বল এক ছয় লাগে, দেখি ব্যাটিং না বোলিং, দেখা যাক। স্টাম্পের স্টাম্প হলে রাইট বল, স্টাম্প হলে রাইট বল হয়েছে।
না না, ইসলামের হুতে গেছে না, এটা শিওর
করো এক বল করো,
ম্যাচ কিন্তু আমি দিচ্ছি। কেলা ওয়ার্ল্ড জিরো জেনুইন বল।
দেখা যাক। বলটি ওয়াইড হয়েছে, এ বলে হবে শেষ। বলার ব্যাটিংকে দেখে ভয় পেয়েছে বোঝা যাচ্ছে।
না না, আগের বল জেনুইন বল হইছে, আর ওয়াইড দিল। আচ্ছা হোক।
হ্যাঁ, বোলিং is we.